নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব শীত চলে যাওয়ার আগে সুন্দর একটা রেসিপি। মাছের এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। শীত চলে যাওয়ার আগে আপনারা যদি এই রেসিপিটা না বানান তাহলে আপনাদের মনে হবে যে কোনো একটা কিছু আপনারা মিস করেছেন। মাছ দিয়ে আমরা অনেক রকম রেসিপিই তো বানিয়ে থাকি, তাহলে আজকে চলুন নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপি বানালে কিন্তু দুপুরে বা রাতে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা খেতে। তাহলে চলুন আজকের এই মাছের রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। আমি এখানে চারশো গ্রাম রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন। আমরা রুই মাছের পিসগুলো একটু বড় আকার করে কেটে নিয়েছি। আজকের এই রেসিপিটা আপনারা যদি বড় মাছ দিয়ে বানান তাহলে কিন্তু খেতে বেশ দুর্দান্ত লাগবে। মাছগুলো আমরা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর এর মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নেব। এই গুঁড়ো মশলার সাথে সামান্য একটু সর্ষের তেল দিলে পরে আর কি মাছে মশলাগুলো মাখাতে বেশ সুবিধা হয়, মানে মশলাগুলো মাছের গায়ে খুব ভালো করে ধরে। আগেকার দিনের ঠাকমারা মারা এইভাবে লবণ হলুদ দিয়ে সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাছগুলো কিন্তু মাখিয়ে নিত। মাখিয়ে নেওয়ার পর মাছগুলোকে সাত থেকে আট মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে কিন্তু এর স্বাদটা দুর্দান্ত হবে। এবার আমরা পেঁয়াজ কেটে নেব। এখানে আমরা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার আমরা পেঁয়াজটাকে এরকমভাবে কুচি কুচি করে কেটে নেব। আপনারা যদি পেঁয়াজটা মোটা করে কাটেন তাহলে কিন্তু আপনাদের এই রান্নাটা করতে একটু দেরি হবে, তার জন্য আমরা পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমরা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে গরম করে নেব। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে ভেজে নেব। আমরা দুই ধাপ করে মাছগুলোকে ভেজে নেব। মাঝারি আঁচে রেখে মাছগুলোকে আমরা ভেজে নেব। এবার আমরা মাছগুলোকে এক পিঠ করে উল্টে দেব। মাছগুলো আমরা খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আপনারা যদি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু মাছের ওপরটা পুড়ে যাবে আর মাছগুলো কিন্তু ঠিকঠাক ভাজা হবে না। আমাদের মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার আমরা তুলে নিলাম। আবারও আমরা এই তেলে ওই মাছগুলো দিয়ে দেব।
আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে তুলে নেব। এবার আমরা এতে জিরে ফোড়ন দেবো আর দুটো এলাচ আর দুটো দারচিনি। এবার আমরা পেঁয়াজ কুচিগুলো তেলে দিয়ে দেব। এবার আমরা পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমাদের ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। তার সাথেই দিয়ে দেব সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে, যদি হলুদের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু রান্নার কালারটা নষ্ট হয়ে যাবে, তাই আমরা হলুদের পরিমাণটা একটু কম দেব। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এদিকে আমরা আর একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি সাতটা আটটা কাঁচা লঙ্কা আর নিয়েছি পাঁচ কোয়া রসুন, অল্প একটু আদা কুচি আর পঞ্চাশ গ্রাম ধনে পাতা। এবার আমরা এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, এটা আমরা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম টক দই দুই টেবিল চামচ। ভালো করে ধনে পাতার সঙ্গে টক দইটাকে মিশিয়ে নিতে হবে। আমাদের এটা মেশানো হয়ে গেছে। এবার আমরা এটা একটা সাইডে রেখে যে মশলাটা কষাচ্ছিলাম সেটার ঢাকনা খুলে দেব। আমাদের এখানে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর পেঁয়াজগুলোও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা যে পেস্টটা বানালাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পাঁচ ছ মিনিট নাড়াচাড়া করার পরে আমরা এটাকে এবার কষিয়ে নেব। তবে এটা কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না, কারণ ধনেপাতার যে সুন্দর একটা গন্ধ সেটা কিন্তু থাকবে না। মিনিট দুয়েক কষাতে কষাতে আমাদের মশলার কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা ভেজে নেওয়া মাছগুলোকে ওপর থেকে এইভাবে দিয়ে দেব। মাছগুলো আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। এর গ্রেভিটা কিন্তু বেশ গামাখো গামাখো হবে।
খুব বেশি ঝোল হলে গ্রেভিটা কিন্তু খেতে ভালো লাগবে না, তাই সেই হিসাবেই জলটাকে আপনাদের দিতে হবে। ঝোলটা দেওয়ার পর আমরা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে মাছটা ঝোলের মধ্যে ডুবে যায় আর খুব ভালোভাবে যাতে সিদ্ধ হয়। কিছুক্ষণ জাল দেওয়ার পরেই ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার আমরা এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নেব। আমরা এটা ঢাকনা দিয়ে রান্না করছি কারণ যাতে ধনে পাতার গন্ধটা এর মধ্যে থেকে যায়। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এমনভাবে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। গরম মশলাটা দেওয়ার পরে আমরা আরও পাঁচ মিনিট মতো এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব। আপনারা যদি চান গরম মশলা স্কিপও করতে পারেন। এবার আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিলাম, দিয়ে ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার আমরা এই তরকারিটা একটা পাত্রে ঢেলে নেব। এখন আমাদের মাছের তরকারিটা এখানে রেডি হয়ে গেছে। এবার আমরা এই মাছের তরকারিটা যে কোনো খাবারের সঙ্গে সার্ভ করতে পারবো। গরম গরম ভাতের সঙ্গে এরকম মাছের তরকারি হলে আমার মনে হয় আর কোনো কিছুই লাগবে না। তো দেরি না করে একবার শীত থাকতে থাকতে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। ধনেপাতা তো সারা বছর পাওয়া যায়, কিন্তু এই শীতের ধনেপাতার গন্ধটা কিন্তু একদম অন্যরকম। শীতকালে মিস না করে একবার এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।